আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর কিন্তু একটা আপনার ব্রাইডাল কম্বো প্যাকেজ নিয়ে চলে আসছি, যেখানে কিন্তু আপনারা খুব সুন্দর কিন্তু একটা ফুল কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কসমেটিকের যে কম্বোটা হয় ব্রাইডালের জন্য এ টু জেড কিন্তু আমরা কিন্তু এইখানে প্যাকেজটার মধ্যে দেওয়ার চেষ্টা করেছি, যেখানে কিন্তু টোটাল আপনাদের পঞ্চাশটা আইটেম আপনারা পেয়ে যাবেন। টোটাল আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে আপনারা পাবেন পঞ্চাশটা আইটেম, আর এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম ধরা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আপনি কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আজিজ কসমেটিক থেকে এই পঞ্চাশটা আইটেমের ব্রাইডাল কম্বো প্যাকেজ কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। কারণ নর্মালি যদি আপনার দুইশো টাকা করে যদি আপনি তিরিশটা আইটেম ধরেন, তারপরে কিন্তু আপনাদের ছয় হাজার টাকা লেগে যাবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আজিজ কসমেটিক আমরা হোলসেল করে থাকি। আমাদের যতগুলো প্যাকেজ আপনারা ভিডিও দেখে থাকেন প্রত্যেকটা কিন্তু আমাদের হোলসেল প্রাইসে কিন্তু সেল করা হয়। তো আজকের এই প্যাকেজটাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করেছি সম্পূর্ণ পাইকারি দামে, যেখানে পঞ্চাশটা আইটেম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, চলুন কথা শুরু কথা না বের শুরু করা যাক যে আজকে প্যাকেজটা আপনাদের কি কি দিয়েছি, কোন ব্র্যান্ডগুলো আজকে প্যাকেজের মধ্যে রেখেছে বা আমাদের কাস্টমার পছন্দ হবে কিনা সেটা আজকে আমি দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো খুবই সুন্দর কিন্তু একটা ব্রাইডাল মিরর দেখাবো, যে ব্রাইডাল মিররটা কিন্তু আপনার সম্পূর্ণ হলো চায়না, আর এটা কিন্তু বডি কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার, যেটা ব্রাইডাল কালার আমরা বলে থাকি। আর এটা কিন্তু টু এ মিরর, এটা কিন্তু আপনারা কিন্তু দুনো পাশ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এক পাশ হলো ম্যাগনিফাই, আরেক পাশ কিন্তু আপনার রেগুলার মিরর। তো এই মিররটা আপনার উপকারিতা হলো যে একটাই, আপনার দেখা যায় আমরা রেগুলার মিরর তো সবসময় ব্যবহার করেই থাকে, বাট এই মিররটাতে উদ্দেশ্য হলো যে অনেক সময় দেখা যায় আপুরা যখন মেকআপটা করে তখন কিন্তু আপনাদের মেকআপটা কিন্তু অনেক সময় কম বেশি হয়ে যায়, বাট এই আপনার এখানে যে আপনার ম্যাগনিফাই যে মিররটা দেওয়া আছে, এই ম্যাগনিফাই মিররটার মধ্যে কিন্তু আপনাদের যে মেকআপটা যে কম বেশি সেটা কিন্তু খুব ইজিলি ভাবে আপনারা ধরতে পারবেন এবং আপনাদের মেকআপটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। আরেকটা বিষয় হলো এই মিররটা কিন্তু স্ট্যান্ড করে কিন্তু খুব সুন্দরভাবে রাখা যায়, যেটা ড্রেসিং টেবিলের সামনে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন, শোপিসের মধ্যে দেখতে সুন্দর লাগবে এবং আপনারা কিন্তু মেকআপটা খুব ইজিলি করতে পারবেন, যেহেতু জিনিসটা ছোট এবং খুব অল্প জায়গায় কিন্তু আপনারা এটা বসানো যায়। তো এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো চিরুনি সেট। এই পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর কিন্তু একটা রেগুলার চিরুনি সেট দিয়েছি, যেটা এলিগেন্ট ব্র্যান্ডের। এখানে কিন্তু একটা ব্যাক কম, একটা হলো রেগুলার ব্রাশ, আরেকটা হলো কিন্তু আপনার রেগুলার চিরুনি। এই তিনটা আইটেম কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ আপুদের দেখা যায় রেগুলারের জন্য কিন্তু তিনটা আইটেম কিন্তু বিশেষ প্রয়োজন হয়ে থাকে। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার সাবান। আমরা এই প্যাকেজটার মধ্যে কিন্তু ডাবের একটা ক্রিম বার রেখেছি, যেটা হলো একশো পঁয়ত্রিশ গ্রাম, যেটা হলো আপনার একশো পঁয়ত্রিশ গ্রাম ডাভ সাবান যে বড় সাইজটা সেটা কিন্তু এই প্যাকেজটার মধ্যে দিয়েছি। আর এটা কিন্তু আমাদের ইউনিলিভারের প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের বাংলাদেশ ইউনিলিভার লিমিটেডের প্রোডাক্ট, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে ঠান্ডা মাথায় আমাদের প্রোডাক্টগুলো ফলো করবেন, যে প্রোডাক্টগুলো আমরা যে মুখ দিয়ে বলতেছি অথেন্টিক কিনা সেটা খেয়াল রাখবেন। এবং আমাদের প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা উৎপাদনের ডেট, মেয়াদ উত্তোলন মেয়াদ উত্তোলনের ডেট এবং এখানে কিন্তু খুচরা যে মূল্যটা সেটা কিন্তু আপনি আমাদের প্রোডাক্টের মধ্যে কিন্তু খোদাই করা কিন্তু একবার পেয়ে যাবেন, একদম ক্লিয়ার, কোনো ভেজাল নেই। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ডাবের শ্যাম্পু। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট ডাবের দেওয়ার চেষ্টা করেছি, তো সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো। আমরা কিন্তু এখানে যে শ্যাম্পুটা দিয়েছি এটাও কিন্তু ডাবের, বাংলাদেশ ইউনিলিভার লিমিটেড। আর এটাও কিন্তু আপনার যে শ্যাম্পুটা যে আপনার আপনার মিলি, এটা হলো তিনশো তিরিশ মিলি শ্যাম্পুটা আমরা দিয়েছি, মিডিয়াম সাইজ যে শ্যাম্পুটা হয়, যেটা আমাদের রেগুলার বা আমরা ফ্যামিলিতে যে শ্যাম্পুটা ব্যবহার করে থাকি ওই সাইজটা কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে দিয়েছে তিনশো তিরিশ এম এল। এবং এখানে কিন্তু আপনারা কিন্তু খুচরা মূল্য, ব্যাচ নাম্বার, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ সবকিছু কিন্তু আপনার এইখানে কিন্তু একদম ক্লিয়ারভাবে কিন্তু পেয়ে যাবেন বিএসটি অনুমোদিত সহ, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই ভালো করে খেয়াল করবেন যে প্রোডাক্টগুলো আমরা কোন ব্র্যান্ডে দিচ্ছি। এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা তেল।
আমরা কিন্তু এই প্যাকেজটার মধ্যে একটা প্যারাশুটের যে অনিয়ন যে নতুন তেলটা আসে সেটা দিয়েছে নন স্টিক অয়েল, যে তেলটা ইউজ করলে কিন্তু আপনাদের চুলটা হলো আপনার ঝরঝরা থাকবে এবং চুলটা আঠালো করবে না এবং চুলটা পড়বে না। যদি কোনো আপুর যদি চুল পড়ে যায় তেলটা ইউজ করলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের চুল পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আমাদের কোম্পানি গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে। আর তেলটা যেহেতু নন স্টিকি হওয়ার কারণে কিন্তু আমরা বিশেষ করে প্যাকেজের মধ্যে দিয়েছি, কারণ চুলটা যদি আপনার ঝরঝরা থাকে আপনাদের কাছে তেলটা ইউজ করতে ভালো লাগবে, কারণ আঠালো হলে কিন্তু তখন আর ভালো লাগবে না, ঠিক আছে। এরপর আমরা এখানে রেখেছিলাম আপনার একটা পেস্ট। আমরা এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা মেডিপ্লাস ব্র্যান্ডের যে ডিএস আপনার যেটা হয় সেই পেস্ট কিন্তু আমরা এখানে দিয়েছি বড় সাইজটা, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু আপনার প্যাকেজের মধ্যে মেডিপ্লাসের একটা বড় যে পেস্ট হয় সেটা কিন্তু আপনার প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং আমরা যে ব্রাশটা দিয়েছি এটাও কিন্তু মেডিপ্লাস ব্র্যান্ডের দিয়েছি। আমরা কিন্তু দুইটা প্রোডাক্ট কিন্তু মেডিপ্লাসে দিয়েছি, যেহেতু মেডিপ্লাসের প্রোডাক্টগুলো কিন্তু খুবই বেটার এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এই পেস্টটা কিন্তু অনেকে দেখা যায় আপনার দাঁত শিরশির করে বা ব্লাড বের হয়, এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা এই পেস্টটা ব্যবহার করলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং যে ব্রাশটা আমরা দিয়েছি মেডিপ্লাসে এটা কিন্তু খুবই স্মুথ একটা ব্রাশ, আপনারা ব্যবহার করলে বুঝতে পারেন যেটার কোয়ালিটি কেমন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা <clears throat> ডাবের ফেস ওয়াশ আর একটা হলো ডাবের ক্রিম। আমরা কিন্তু এখানে ডাবের শ্যাম্পু, ডাবের সাবান, ডাবের ক্রিম, ডাবের ফেস ওয়াশ, ডাবের বডি স্প্রে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডাবের দিয়ে আমরা চেষ্টা করেছি প্যাকেজটার মধ্যে, যাতে আমাদের কাস্টমারদের কাছে যাতে আমাদের প্যাকেজটা পছন্দ হয়। তো এখানে আমরা যে ডাবের যে ক্রিম ক্রিমটা দিয়েছি এটা আপনার বিউটি ক্রিম, ঠিক আছে, গোলাপি কালার যেটা হয়ে থাকে, যেহেতু বিয়ের একটা প্যাকেজ তো আমরা পিঙ্ক কালার ক্রিমটা এখানে দিয়েছি। এটা কিন্তু বারো মাস আপনারা কিন্তু ইউজ করতে পারেন, যেটা হলো ক্রিম এবং ময়শ্চারাইজার দুইভাবে কিন্তু কাজ করে। এটা কিন্তু আপনাদের স্কিনটা অক্সিডাইজ করবে না এবং স্কিনটা কিন্তু আপনার ঘামবে না, কালো হবে না, দুইটা কাজে কিন্তু করবে। স্কিনটা ঘামবেও না, কালো হবে না। এটা কিন্তু আপনারা বারো মাস কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন, যেহেতু এটা ক্রিম প্লাস ময়শ্চারাইজার। এরপর আমরা এখানে রেখেছিল একটা ডাবের একটা ফেস ওয়াশ, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে ইনারগুলো একটা ডাবের কিন্তু ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, যেটা নেট ওয়েট হলো আপনার একশো গ্রাম, যেটা হলো আপনার একশো গ্রাম বড় যে ডাব ফেস ওয়াশটা হয়ে থাকে সেটা কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে দিয়েছি। আমরা ক্রিমের সাথে কিন্তু ব্র্যান্ডটা সেম মিলে কিন্তু ডাবের একটা ফেস ওয়াশ দিয়েছি, যেটা আপনার ইউজ করলে রেগুলারই আপনাদের স্কিনটা কিন্তু আস্তে কিন্তু গ্লো হবে, ঠিক আছে। আপনাদের কোনো ফর্সা ক্রিম ইউজ করতে হবে না, কোনো ফর্সা লোশন ইউজ করতে হবে না। আমাদের প্রোডাক্টগুলো ইউজ করলে কিন্তু আপনাদের স্কিনটা অটোমেটিক্যালি কিন্তু আপনার <clears throat> glow করবে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ডাবের বডি স্প্রে। আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা প্রোডাক্টটা কিন্তু বডি স্প্রে কিন্তু ডাবের দেওয়ার চেষ্টা করেছি, যেটা হলো গো ফ্রেশ, যেটা হলো আপনাদের রেগুলার একটা ফ্রেগনেন্স পাবেন, যেখানে হলো ছেলে মেয়ে উভয় কিন্তু এই বডি স্প্রে কিন্তু ইউজ করতে পারবেন, যেটা ব্যবহার করলে কিন্তু আপনাদের স্কিনটা ঘামবে না এবং সুগন্ধ থাকবে, কোনো গন্ধ ছড়াবে না। একদম খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে উভয় দুজনেই কিন্তু আমাদের বডি স্প্রে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি কোনো আপু বা ভাইয়া যদি বলেন যে না আমি অন্য ব্র্যান্ডের একটা বডি স্প্রে, সেটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। বাট আমরা যেহেতু ডাবের আইটেমগুলো দিয়েছি তো সবগুলো ডাবের দেওয়ার চেষ্টা করেছি। এরপর আমরা এখানে রেখেছিল একটা পাউডার। এখানে কিন্তু একটা পন্ডসের কিন্তু ড্রিম ফ্লাওয়ার পাউডার রেখেছি, যেটা ফ্লেভার দুইটা হয়ে থাকে, একটা হলো স্যান্ডেল, একটা হলো ড্রিম ফ্লাওয়ার, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বাট আপনার প্যাকেজটা আপনার কসমেটিক প্যাকেজ হওয়ার কারণে কিন্তু আমরা এখানে পিঙ্ক কালারটা রেখেছি, যেটা একটা ব্রাইডাল একটা প্যাকেজ। তো এখানে যে পাউডারটা দিয়েছিল পন্ডসের একটা ইন্ডিয়ান পাউডার, অবশ্যই এটা ভালো করে চেক করে দেখে নেবেন প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কিনা এবং ডেটগুলো ঠিক আছে কিনা। চব্বিশের তৈরি ছাব্বিশে যে শেষ হবে, ঠিক আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। আর নিচে কিন্তু আপনার ইন্ডিয়ান রুপি সহ কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপুরা চাইলে কিন্তু চন্দনা নিতে পারেন, পিঙ্কটা নিয়ে দুইটা কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে প্যাকেজের মধ্যে, যেটা ভালো লাগে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এরপর আমরা এখানে রেখেছিল মেহেদি আর হল আলতা। আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু খুবই সুন্দর কিন্তু আপনারা দুইটা কাশ্মীরি মেহেদি পেয়ে যাচ্ছেন। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু খুব সুন্দর দুইটা কাশ্মীরি মেহেদি পেয়ে যাচ্ছেন এবং একটা আলতাও কিন্তু পেয়ে যাচ্ছেন, কারণ আলতাটা না দিলে কিন্তু বিয়ে বিয়ে মনে হবে না, এই জন্য কিন্তু আমরা একটা আলতা দিয়ে দিয়েছি। যদিও এটা দাম কম, বাট দিলে কি হবে, আপনার প্যাকেজটা দেখতে সুন্দর দেখা যাবে এবং আপনার প্যাকেজটা মনে হবে যেন একটা একটা ব্রাইডাল একটা প্যাকেজ। তো এই জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা আলতা, দুইটা কিন্তু কাশ্মীরি মেহেদি কিন্তু প্যাকেজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছি খুবই সুন্দর একটা নেল কাটার আমরা এখানে দিয়েছি, যেটা হলো আপনার সাত পিসের একটা ম্যানিকিউর সেট, যেটা হলো আপুদের রেগুলার ব্যবহারের জন্য কিন্তু খুবই একটা উপযুক্ত একটা প্রোডাক্ট। কারণ সিঙ্গেল একটা নেল কাটার দিলে আমরা দিতে পারতাম, বাট প্যাকেজটার মধ্যে আমরা সেটটা দিয়ে এইটাই উদ্দেশ্য যাতে আপনারা যাতে রেগুলার যাতে যেটা যেটা প্রয়োজন যাতে আপনারা ব্যবহার করতে পারেন, ওই জন্য কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু সেভেন পিসের কিন্তু খুব সুন্দর একটা ম্যানিকিউর সেট কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছিলাম আপনার কালো ক্লিপ সেফটি পিন। আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু দুইটা ইন্ডিয়ান যে কালো ক্লিপ হয় সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা হলো খুবই হার্ড, যেটা খোপা করলে কিন্তু সহজে নষ্ট হবে না। আর চায়না দুইটা দুই ডজন সেফটি পিন কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা ব্যবহার করলে আপনাদের কাপড় নষ্ট হবে না। এরপর এখানে কিন্তু আরো খুব সুন্দর দুইটা জিনিস দেয়, যেটা পাঁচ ক্লিপ। কারণ এই আইটেমগুলো দেখা যায় একটা বিয়ের কসমেটিক কিনতে গেলে বাইরে থেকে কিনতে হয়, বাট আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। একটা হলো আপনার একটা দিয়েছিল আপনার পার্পল কালার, একটা দিয়েছে হোয়াইট কালার, দুইটা কিন্তু দুই কালার কিন্তু পাঁচ পাঁচ ক্লিপ কিন্তু আপনার প্যাকেজটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিল দুইটা রাবার ব্যান্ড, যেটা হলো রেগুলার ব্যবহারের জন্য, চুলটা বাঁধার জন্য কিন্তু আমরা দুইটা রাবার ব্যান্ডও দিয়ে দিয়েছি, যাতে আপদে এটাও যাতে বাইরে থেকে কিনতে না হয়। এরপর আমরা দিয়েছিল এখানে একটা খোপা, খুবই সুন্দর কিন্তু একটা, এই খোপাটা কিন্তু একদম নতুন আসছে। এটা কিন্তু আপনারা গাজরা বলেন, খোপা বলেন বা হাতের কালিরা বলেন, তিন ভাবে কিন্তু আমাদের এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ এটা কিন্তু দেখেন, আমি একটু যদি ধরে দেখেন, এটা সম্পূর্ণ রাবারের তৈরি, এটা কিন্তু আপনারা পুরো সোজা করতে পারবেন। এটা আপুরা আপনার খোপার সাইডেও ইউজ করতে পারেন, খোপার উপরে ব্যবহার করতে, আবার চাইলে কিন্তু এটা হাতে ব্যবহার করা যায়। খুবই সুন্দর একটা জিনিস, এই জন্য কিন্তু আমাদের এই আজকে প্যাকেজটার মধ্যে কিন্তু নতুন খোপাটা আমরা দিয়েছি। এরপর কিন্তু এখানে আমরা একটা দিয়ে দিয়েছি রাখি, যেটা হলো মেয়েদের গোল্ডেন কালার যে রাখিটা, সেটা কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে দিয়ে দিয়েছি। এটাও আপনাদের বাইরে থেকে এক্সট্রা কিনতে হবে না, কারণ এগুলো দেখা যায়, এই রাখিটা দেখা যায় কি আপনার হলুদের আইটেম কিনতে গেলে কিন্তু কাস্টমার কিনে থাকে, বাট আমাদের প্যাকেজটার মধ্যে দিয়ে দিয়েছে যাতে বিয়ের সময় যাতে আপনার এক্সট্রা কোনো কিছু কিনতে না হয়, যাতে প্যাকেজটা দিয়ে যাতে কাভার হয়ে যায়। এরপর আমরা এখানে রেখেছিলাম একটা সোপ কেস, একটা পাউডার কেস। আপনারা কিন্তু বিয়ার্স একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের প্যাকেজটার মধ্যে একটা সাবান আছে ডাবের, আর এটা কিন্তু পাউডার পন্সের দেওয়া হয়েছে, তো ওই জন্য কিন্তু একটা সোপ কেস, একটা পাউডার কেস দিয়ে দিয়েছে। যদি এটা বাসায় থাকে বা প্যাকেজটার মধ্যে সবকিছু থাকা ভালো, যাতে কে বলতে না পারে যে প্যাকেজটা ফাঁকা ফাঁকা হয়েছে বা এটা দেয়নি সেটা দেয়নি কথা ওঠে। আচ্ছা, এখন আমি আপনাদের দেবো কালার কসমেটিক। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার খুবই সুন্দর কিন্তু একটা কালার কসমেটিক পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার টোটাল আইটেম দিয়ে কিন্তু আপনার ফুললি একটা ব্রাইডাল মেকআপ হয়ে যাবে। তো এই প্যাকেজটার মধ্যে ফার্স্টে আমরা যেটা দেখাবো সেটা হলো ফিটমির একটা প্রাইমার। আমরা কিন্তু এখানে একটা ফিটমির একটা প্রাইমার রেখেছি, যেটা হলো জেল প্রাইমার। আর যেহেতু এখন অনেক গরম চলতেছে, গরম বলেন ঠান্ডা বলেন দুইটা মিলে কিন্তু এখন ওয়েদার চলতেছে, তো ওই হিসাব করে আমরা এখানে জেল প্রাইমারটা দিয়েছি যাতে আপুরা বারো মাস যাতে আমাদের প্রাইমারটা ইউজ করতে পারে, যাতে আপনাদের স্কিনটা অক্সিডাইজ না হয় এবং যাতে মেকআপটা খুব ইজিলি বসতে পারে। এরপর কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা মিন্টের কনসিলার। আমরা কিন্তু এখানে তিনটা কালার মিলিয়ে কিন্তু একটা কনসিলার দিয়েছি, যেটা মিন্টের কনসিলার, যেটা আপুরা যখন যেখানে যে কোনো কালারের সাথে কিন্তু ফাউন্ডেশন ফেস ওয়াশ যাতে কন্ট্রাস্ট করে যেতে আমাদের কনসিলারটা যদি ইউজ করতে, এই জন্য কিন্তু তিনটা কালারে কিন্তু এখানে মিন্টের একটা কনসিলার প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা এখানে দিয়েছিল খুবই সুন্দর একটা ল্যাকমের ফাউন্ডেশন, যেটা হলো জাস্ট স্প্রে করলে কিন্তু আপনার বের, এটা বের হবে, ঠিক আছে। তারপর আমি এখান থেকে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ল্যাকমের একটা নাইন টু ফাইভের যে বিবি ফাউন্ডেশন সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার মধ্যে। আপুরা এটা কিন্তু নর্মাল ক্রিমের পরিবর্তে আপনারা ইউজ করতে পারেন যে কোনো জায়গায়, এবং যখন আপনার ব্রাইডাল মেকআপ করেন তখন কিন্তু আমাদের ফাউন্ডেশনটা কিন্তু আপনারা স্কিনে অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হবে না, দুইভাবে কিন্তু আমাদের ল্যাকমের প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল ল্যাকমি একটা টুইস্ট ওয়ান একটা ফেস পাউডার। আমরা কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু এখানে ল্যাকমের আপনার ফেস পাউডার দিয়ে দিয়েছি, যেখানে আপনারা কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন। একটা হলো আপনার গ্লেজি ফেস পাউডার আর একটা হলো রেগুলার ফেস পাউডার। আপনারা কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু দুইটা ফেস পাউডার পাচ্ছেন। একটা হলো আপনার গ্লিটার দেওয়া আছে, যেখানে আপনারা পার্টির মধ্যে ইউজ করতে পারবেন, আর একটা হলো রেগুলার ফেস পাউডার, যেটা পার্টি হোক নর্মাল হোক যে কোনো জায়গায় যাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর এখানে কিন্তু মিরর আর কিন্তু পাফটা কিন্তু দেওয়া আছে, যেটা ফেস পাউডার ব্যবহার করার জন্য আপনার কাজে লাগবে। তো আপনারা কিন্তু ভিউয়ার্স আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু ল্যাকমি ব্র্যান্ডের কিন্তু ফেস পাউডার এবং ফাউন্ডেশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা বিউটি ব্লেন্ডার। <clears throat> আমাদের এখানে বিউটি ব্লেন্ডার দিয়েছিল, যে ফাউন্ডেশন আমরা এখানে রেখেছি সেটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা এখানে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে দিয়েছি, যাতে আপুরা পাম্প করে স্প্রে করার পর যাতে ব্লেন্ডার দিয়ে খুব ইজিলিভাবে আপনার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা কিন্তু ভিউয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা বিউটি ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে আমরা একটা গোলাপ জল দিয়েছে, যেটা হলো ডাবরের গোলাবাড়ি। তো এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের দুটা, অনেক সময় দেখা যায় আমাদের স্কিনটা ঘেমে থাকে বা ময়লা থাকে, ওই জন্য কিন্তু আপনার দেখা যায় এটা দিয়ে জাস্ট কটন দিয়ে যদি আপনার স্কিনটা যদি ক্লিন করে নেন তাহলে কিন্তু মেকআপটা খুব সহজে বসে যাবে। আর আরেকটা কাজের জন্য হলো কোনটা, যখন আমরা মেকআপটা রিমুভ করবো ওই সময় কিন্তু দেখা যায় আমরা তেল বা লোশন ব্যবহার করে থাকি, তো আমাদের স্কিনে কিন্তু র্যাশ হয়, আপনার ব্রণের প্রবলেম হয় বা অ্যালার্জি হয়ে থাকে। তো ওই জন্য আপনার যদি এটা দিয়ে যদি আপনার মেকআপটা রিমুভ করেন তাহলে খুব সুন্দর কিন্তু মেকআপটা রিমুভ করতে পারবেন, আপনাদের স্কিনে কোনো ক্ষতি করবে না। এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা একটা ডাবর গোলাপি অ্যাড করে দিয়েছি। আচ্ছা, এরপর আমরা এখানে রেখেছিল দুইটা খুব সুন্দর আপনার লিপস্টিক, যেখানে কিন্তু দুইটা কালার আপনারা বিয়ার্স পেয়ে যাচ্ছেন, একটা হলো রেগুলার কালার, একটা হলো ব্রাইডাল কালার। আর দুইটা লিপস্টিক কিন্তু ওয়াটারপ্রুফ। আপুরা চাইলে কিন্তু ওয়াটারপ্রুফ ছাড়া সেমি চাইলে আপনার সেমি ম্যাটও কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে আপনারা নিতে পারবেন। যে কোনো কালার দুইটা লিপস্টিক কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে ওয়াটারপ্রুফটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা, কারণ সবাই দেখা যায় ওয়াটারপ্রুফটা আপনার নিতে চায়, কারণ এটা কিন্তু একটা পানি লাগলে নষ্ট হয় না, আর লিপস্টিকটা কিন্তু সহজে ফাটে না, ক্রিমের মতো সফট হয়ে থাকে লিপটা, কোনো ক্ষতি করবে না আপনাদের স্কিনে। আপনারা চাইলে যদি রেগুলার ম্যাট চান সেটাও আপনার প্যাকেজে নিতে কোনো অসুবিধা নেই। তো এখানে কিন্তু আপনারা দুইটা লিপস্টিক পাচ্ছেন, একটা হলো রেগুলার হলো আপনার নুড শেড যেটা হয় রেগুলার কালার, আর একটা হলো ব্রাইডাল কালার, ঠিক আছে। এরপর কিন্তু এটার সাথে কিন্তু আমরা এখানে একটা লিপ লাইনার দিয়ে দিচ্ছি, যেটা কারেন্ট কালার লিপ লাইনার, যেটা হলো আপনার দুইটা লিপস্টিকের সাথে কিন্তু আপনারা খুব সহজভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এরপর আমরা এখানে রেখেছিল দুইটা নেল পলিশ, একটা হলো আপনার ব্রাইডাল কালার, একটা হলো রেগুলার নুড কালার। দুইটা নেল পলিশ রেখেছে, আপনারা চাইলে অন্য কালার নিতে কোনো সমস্যা নেই। এবং এই নেল পলিশ রিমুভ করার জন্য কিন্তু আমরা এখানে একটা রিমুভার দিয়ে দিচ্ছি, আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু নেল পলিশের সাথে কিন্তু আপনার রিমুভারটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছি হলো আপনার একটা আইব্রো পেন্সিল, যেটা হলো ব্ল্যাক কালার, নর্মাল যে আইব্রো পেন্সিলটা সেটা কিন্তু আমরা এখানে প্যাকেজটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে রেখেছিল ল্যাকমের একটা আইকনিক কাজল, যেটা হলো আপনার টুইস্টার, যেটা শার্প করার কোনো ঝামেলা নেই, টোয়েন্টি ফোর আওয়ার ওয়াটারপ্রুফ, এবং এটা কিন্তু কাটা কোনো ঝামেলা নেই, জাস্ট ঘোরাবেন আর ইউজ করবেন, কোনো ঝামেলা করতে হবে না।
এরপর আমরা এখানে রেখেছিল একটা আইলাইনার, একটা মাস্কারা, যেটা হলো ল্যাকমের আইকনিকের একটা আইলাইনার, একটা মাস্কারা, যেটা হলো এক্সট্রা ভলিউম মাস্কারা। আর আইলাইনারটা তুলিটা কিন্তু খুবই সুন্দর, যদি আমি একটু আপনাদের খুলে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। তুলিটা কিন্তু আপনার চিকন মোটা দুইভাবে কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারেন, যেহেতু ল্যাকমের প্রোডাক্ট। আর ল্যাকমি প্রোডাক্টের কোয়ালিটি বিষয় কিন্তু আপনারা জানেন। এটা যখন আমরা স্কিনে ব্যবহার করব তখন কিন্তু দেখবেন যে দুই পাশ কিন্তু আইলাইনার কিন্তু সহজে ছড়াবে না, দুই পাশ কিন্তু আইলাইনারটা ছড়াবে না, খুব দ্রুত কিন্তু আপনার এটা বাতাস পেলে কিন্তু শুকিয়ে, যদি আমাদের ফ্যানটা অফ আছে আপনার বাতাস পেলে কিন্তু খুব সহজে কিন্তু আইলাইনারটা আপনার শুকিয়ে যাবে। আর যে মাস্কারা দিয়েছি এটা কিন্তু এক্সট্রা কার্লিং মাস্কারা, আপনাদের কিন্তু এক্সট্রা ভলিউমের জন্য কিন্তু আপনার এই মাস্কারাটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আপনাদের আলাদা আইল্যাশ ব্যবহার করতে হবে না। এরপর আমরা দেখাবো হলো আপনার কালার কসমেটিক্সের যে আপনার মূল আইটেমটা, সেটা হলো আপনার আই শ্যাডো প্যালেট। আপনারা কিন্তু বিয়ার্স এখানে কিন্তু একটা মরফি ব্র্যান্ডের যে আপনার পঁয়ত্রিশ কালার যে শ্যাডোটা হয়ে থাকে সেটা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখানে হলো আপনার শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা রেগুলারের জন্য কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। এবং পিগমেন্টগুলো কিন্তু আমি একটু যদি দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনার এখানে যে কালারটা পাবেন আপনার ফিঙ্গারে কিন্তু ওই কালারটাই আসবে। যদি আমি স্ক্রিনে একটু টাচ করে দেখাই, এবং সেম কালারটা কিন্তু আপনার এখানে কিন্তু চলে আসবে। কারণ অনেক আপুরা বলে যে পিগমেন্ট ভালো কিনা খারাপ কিনা, আমরা বাসায় দেখি একরকম, দোকানে গেলে হয় আরেক রকম, এই জন্য কিন্তু আমি একটু টাচ করে দেখিয়ে দিয়েছি। তো বিয়াস আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে পঁয়ত্রিশ কালার যে আপনার মরফি ব্র্যান্ডের শ্যাডো, এটা কিন্তু প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু আপনার আরেকটা আইটেম কিন্তু আমরা এখানে অ্যাড করি, সেটা হলো আপনার চারটা ব্লাশন, দুইটা হাইলাইটার। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু চারটা ব্লাশন আর দুইটা হাইলাইটার কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ ব্লাশন হলো চিকের জন্য ব্যবহার করা হয়, হাইলাইটার হলো আমাদের গ্লেজের জন্য, কিন্তু পার্টি লুকের জন্য কিন্তু আমরা হাইলাইটার ইউজ করে থাকি। তো ওই জন্য কিন্তু আমরা কিন্তু এই আইটেমটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। আর এই দুইটা আইটেম ব্যবহার করার জন্য কিন্তু আমরা এখানে রেখেছি একটা মেকআপ ব্রাশ আট পিসের। আপনারা কিন্তু এই আই শ্যাডো, হাইলাইটার, ব্লাশন ব্যবহার করার জন্য কিন্তু আট পিসের কিন্তু একটা মেকআপ ব্রাশও পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করতে আপনার সাহায্য করবে, ঠিক আছে। কারণ অনেক সময় যদি আমাদের বাসি মেকআপ ব্রাশটা থাকে কিন্তু সম্পূর্ণ আইটেম থাকে না, হারিয়ে যায়, তো ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা একটা আট পিসের মেকআপ ব্রাশ দিয়ে দিই, যেটা আপুদের ব্যবহার করতে সুবিধা হয়। তো এই ছিল আমাদের টোটাল হলো পঞ্চাশটা আইটেম দিয়ে কিন্তু একটা খুবই সুন্দর প্যাকেজ, যে প্যাকেজটার মধ্যে কিন্তু আশা করি আপনাদের মন মতো প্রত্যেকটা আইটেম আমরা দেওয়ার চেষ্টা করেছি, যেটা আমাদের বিয়ার্স বা আমাদের কাস্টমারদের যাতে পছন্দ হয় এবং প্রাইসটাও আশা করি আপনাদের পছন্দ হবে। যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু এখানে পঞ্চাশটা আইটেম কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কোম্পানি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যদি আপনাদের কোনো আইটেম যদি কাস্টমাইজ করতে চান আপনারা কিন্তু করতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা এখানে সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের মন জয় করার জন্য যতটুকু পারি আমরা প্রত্যেকটা আইটেম ব্র্যান্ডে দেওয়ার চেষ্টা করেছি এবং ফুললি প্যাকেজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। পঞ্চাশটা আইটেম দিয়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে কিন্তু বিয়ার্স আজিজ কসমেটিক কিন্তু আপনার পাইকারি দামে কিন্তু এটা পারচেস করতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দামে। তো কথা না বলে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম আজিজ কসমেটিক্স, আমাদের phone number zero one eight two eight double six double seven six three, আমাদের phone number zero one eight two eight double six double seven six three. অবশ্যই আমাদের নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা সেভ করে রাখার চেষ্টা করবেন, যাতে এই নাম্বারে ফোন দিলে খুব সহজে আমাদের দোকানে আপনারা আসতে পারেন, আমাদের দোকানটা যাতে খুঁজতে না হয়।
এরপরে আমাদের যে ঠিকানাটা, এটা হলো তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। এটা কিন্তু আপনারা জাস্ট নিউ মার্কেটে এসে আমাদের একটা ফোন দিলে কিন্তু হবে, আপনাদের দোকান খুঁজতে হবে না বা আপনাদের লোকেশনও খুঁজতে হবে না। জাস্ট ঢাকা নিউ মার্কেটে এসে আমাদের একটা ফোন দেবেন, আমরা সরাসরি যে আপনাদের নিয়ে আসবো, ঠিক আছে? কারণ আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের পাশে, এটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে। কারণ অনেকে দেখা যায় কি আপনার চ্যানেলের মধ্যে আপনার মেসেজ দেয় আপনাদের লোকেশন কোথায়, আমাদের লোকেশন কোথায়। তো আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও খুব সুন্দরভাবে কিন্তু বলে দিই যে এটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। আপনারা এখানে এসে জাস্ট আমাদের একটা ফোন দেবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে আমাদের দোকান চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স অবশ্যই চেষ্টা করবেন আমাদের নাম্বারটা সেভ করে রাখার এবং আমাদের একটা ফোন দেওয়ার চেষ্টা করবেন যদি আমাদের সরাসরি দোকানে আসতে চান বা কোনো আপু ভাইয়া যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের কিন্তু এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের এই প্যাকেজগুলো কিন্তু যে কোনো প্যাকেজে আমাদের কাছে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই দেখতে পারে। আপনাদের কাছে এটাই একটা আমাদের চাওয়া যে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করুন যাতে সবাই দেখতে পারে, সবাই যাতে পাইকারি দামে প্যাকেজগুলো যাতে পারচেস করতে পারে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।